হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. তো বন্ধুরা, আমরা গুজরাটে প্লাই কোম্পানিতে কাজ করি। তো বন্ধুরা, এই এই প্লাইতে এখানে ভিনিয়ার খুলে গেছে। এই জিনিসটা কীভাবে লাগাতে হবে তো তোমরা দেখে নাও, দেখার পরে তোমরাও একদিন করতে পারবে এরকম। তো এই জিনিসটা এইভাবে খুলে গেছে, ঠিক আছে। তো এতে এসার লাগাতে হবে। তো আমি এখানে এসার লাগিয়ে দিচ্ছি, কীভাবে লাগাতে হবে দেখে নাও। এসার লাগানোর পরে আমি এসারটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে এই একটা কাঠের একটা ইয়ে বানিয়েছি, বানানোর পরে এখানে একটু দাবিয়ে ভালো করে তৈরি করে নিতে হবে। তো তৈরি করার পরে কাপড় টাপড় দিয়ে মুছে নিতে হবে যাতে জিনিসটা লেগে না থাকে। লাগার পরে এটাকে উপর দিকে একটু তুলে দিলে এখানে একটা হাওয়া লাগলে এটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে এটাকে পরে আমরা রিপেয়ারিং করে দেবো। তো আমার বন্ধুরা সবাই এখানে কাজ করছে, তো একটু ওদেরকে দেখিয়ে দাও কীভাবে কাজটা করছে। আর বন্ধুরা এদেরকে দেখিয়ে দাও কীভাবে বসায়। তো সেম টু সেম ওখানে যেরকম হয়েছিল এখানে সেম কাজ চলছে। সেইটা খুলে গেছিলো, এটাকে এসার লাগিয়ে তো এরকম যেরকম করেছিলাম ওই রকমই করে দিয়েছে। পরে এটাকে পুরো একদম রিপেয়ারিং করা হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার চলে আসবো, ঠিক আছে। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই খুশি থাকো, আনন্দে থাকো। পরের ভিডিও চলে আসবো। কমেন্ট শেয়ার জরুর করে দেবে। Okay, bye.